আমাদের পৌরসভায় 29 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর নির্মলা রায় তৃণমূল কংগ্রেস কর্মী ছায়াসংগী উপরে গুলি চালানো নিয়ে কি বললেন বলবেন গুলি করলো কি বলবো ওকে ধরা জেনে বলবো কেন গুলি করলো বলে মনে হয় সেটা তো ওই বলতে পারবে ইন্দ্রকেই ধরে বলা হবে এই ইন্দ্র যাদব আজ থেকে বছর খানেক আগে আপনার নামে এবং এই বিকাশ সিং এবং আরো বেশ কয়েকজনের নামে মামলা করেছিল তাকে মারধর করা হয়েছিল বলে সে বিষয়ে কি বলবেন ইন্দলকে আমরা ইন্দলকে আমরা মারধর করেছি কেন করেছি সেটা ইন্দলকে বলতে হবে ইন্দলের মাকে বলতে হবে মারধর আমরা যদি করে থাকি তো কেন করেছি সেটা ইন্দল মা বলবে আর ইন্দল বলবে আমি তো পাগল না যে ইন্দলকে গিয়ে মেরে দেব আর আমি মারামারি করি না আমার ওই সব বাবা মা শিক্ষা দেয়নি যে তুমি যাও আর মারামারি করো এটা একজনে বললে হবে না আপনি আরও এক দুটো ঘটনা দেখান যেখানে আমি কোনো মারামারি করি কোনো ঘটনায় কোনো মহিলাকে বা কোনো মেয়েকে তুলে নিয়েছিল এরকম একটা কোনো ঘটনা কি ঘটেছিল সে বিষয় আপনাদের নামও দেখুন কোনো মহিলা আমি এইভাবে অপমান করবো না সেটা ইন্দোলে মা বলবে আর ইন্দোল বলবে কারো দেখুন গরিব আর অমির যারই হোক সম্মান সবার আছে একটা মেয়ে ব্যাপারে আমি এসব বলবো আপনার কি মনে হয় আর সে তো অনেক আগে হয়েছে যাই হয়েছে এখন কেন গুলিটা করলো মনে হয় কি সেই ঘটনা কতদিন রাগ থাকে বলুন তো দেড় বছর দু বছর রাগ থাকে তখন রাগ হলো না এখন রাগ হয়ে গেছে দুষ্কৃতিতে বাঁচানোর চেষ্টা হচ্ছে যে গুন্ডারা যেন সেফ হয়ে যায় এই ইন্দুল যাদব আপনি যদি একটা দলের সঙ্গে কাজ করতে আপনার ভোটে কাজ করেছে আজকে দলে আমি চিনি না ইন্দুল যাদব কখন কাজ করেছে এরকম যদি কোনো রেকর্ড আপনাদের থাকে যে আমার সঙ্গে ও মিছিলে হাঁটছে বা মিছিল তাহলে একটা ছবি দেখাবে এখন ইন্দুল অনেক মাল দিয়েছে অনেকে তারা এখন অন্য দিকে ঘোরাচ্ছে দাদা জুয়া হচ্ছে ও দাদা সাট্টা হচ্ছে কাউন্সিল সামলাতে পারছে না এই হচ্ছে তারা মাল খেয়ে সব বলছে কালকে বিধায়ক এসে এখানে একই কথা বলে এখানে জুয়া শাকটা ঠেক এই কথা হচ্ছে দেখুন এখন যদি মনে হয় জুয়া শাকটা ঠেক হয়েছে সেটা রাত রাত তো হয়নি অনেক পুরনো ঘটনা এটা আর আমি এসে এইসব করিনি আমি এত নোড়ামি না করি আর না করতে পারবো কি বিধায়ক আপনার দিকে ছুড়লো না বিধায়ক আমার দিকে ছুড়লো না যে জুয়া শাকটা চালাচ্ছে তার দিকে ছুড়লো নিশ্চয়ই যারা করছে কামাহাটি বিধানসভা অনেকগুলো ওয়ার্ডে হচ্ছে এগুলো আমি নিজে অনুরোধ করছি বিধায়ককে এগুলো সত্যি যেন বন্ধ হয় আর আমি আগিয়ে এগিয়ে থাকব উনি যখন বলবেন আমার ঝাঁসিরানি লক্ষ্মীবাই টিম নিয়ে আমি এগিয়ে থাকবো এর আগেও আন্দোলন করেছি এখনও আমি আন্দোলন করব যে এটা বন্ধ হোক বিধায়ক আপনাদের সরকার আপনাদের প্রশাসন আপনাদের তাহলে এই যে ঘটনা সাতটা থেকে এটা তো একদিনে খুঁজে ওঠিনি

তো আছে কিন্তু ইন্দল ইাদব এই দখলদারির মধ্যে নেই ইন্দল ইাদব বাইরে ছেলে এসে এইখানে গুলি করেছে সেটাকেও করিয়েছে যতক্ষণ ইন্দল ইাদব ধরা পড়বে না সত্যি কথা সামনে আসবে না আপনি বিকাশকে ফাঁসানো হয়েছে বিকাশকে ফাঁসানো হয়নি বিকাশকে প্রাণে মারার চেষ্টা হয়েছে আর বিকাশ এখন বাঁচবে কিনা আমরা সেটা ঠাকুরের কাছে প্রেয়ার করছি আমাদের এখন জুয়াশাটা দেখা যাচ্ছে না আমরা ছেলেকে জন্য প্রেয়ার করছি ভগবান যেন ছেলেটা বেঁচে এই মুহূর্তে ভিকি যাদবকে তার বাইক দিয়েছিল বলে গ্রেপ্তার করেছে পুলিশ আজকে তাকে কোর্টে পাঠিয়েছে সাত দিনের রিমান্ডে চাইবে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে ভিকি বিষয়টা কিভাবে দেখ আমি বলছি ভিকি ছিল না আমি বলছি বিকিকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে ভিকি এই কাণ্ডে ছিলই না মানুষ বলছে ভিকি ছিল না ইন্দল ইয়াদব ছিল ইন্দল ইয়াদবকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না ভিকি তো নিজে সারেন্ডার করেছে তাই অ্যারেস্ট করেছে কিন্তু ইন্দল ইয়াদব কেন আসছে না ইন্দল ইয়াদবকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না ওকে কেন সরানো হচ্ছে ইন্দল ইয়াদব লোকগুলো এসে বলছে কাউন্সিল কাজ করতে পারে না আপনি গিয়ে দেখুন তো আম পাবলিক থেকে যে কোন কাজ আমি করিনি তারা প্রুফ দিতে পারবে কোন কাজ আমি করিনি আমার যে কাজ কোন কাজ আমি করিনি আজকে মনে পড়ছে এতদিন মনে পড়েনি একটা ছেলে প্রাণ চলে গেলো কীভাবে কাজ করব আমি বলুন আমি যে একে নিয়ে কাজ করব তার গুলি হয়ে যাবে কীভাবে কাজ করবো টু হান্ড্রেড আতঙ্কিত আর ওয়ার্ডে মানুষ এই ওয়ার্ডে কোনোদিন এরকম গুলি গুলিগালা হয়নি এই তিন বছর এত সুন্দর ওয়ার্ড চললো এই ওয়ার্ডটাকে উত্তপ্ত করার জন্যে হাজার একটি ইন্দল এসছে তাকে আমি সহ্য করেছি তাকে আমি কোনোভাবে বুঝিয়ে বাজিয়ে শান্ত করেছি আগামী দিনে কি পদক্ষেপ নেবেন এই বিষয়ে প্রশাসন কাছে যাব আমাদের উচ্চ নেতৃত্বের কাছে যাব এখন আমি ওই ছেলে বাঁচানোর চেষ্টা করছি যেটা কীভাবে আমরা বাঁচাতে